একটা ছোট্ট পোষা প্রাণী আপনার শিশুর জীবনে এনে দিতে পারে এমন কিছু শিক্ষা যা বইয়ের পাতায় লেখা থাকে না। আপনার শিশু শুধু হাঁটতে শিখছে না, শিখছে ভালোবাসতে। আর তার প্রথম শিক্ষক একটা পোষা প্রাণী। বাড়িতে একটি কুকুর বা বিড়াল থাকলে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। মাটি যেমন গাছের শিকড় শক্ত করে, তেমনি প্রাণীর সঙ্গে বড় হওয়া শক্ত করে শিশুর মন আর শরীর। স্ক্রিন নয়, জীবন হোক শিশুর খেলার মাঠ। প্রাণীর সঙ্গে সময় কাটানো মানেই মোবাইল আসক্তি কমানো, যেখানে খেলাধুলা আর হাসির রোল। দায়িত্ববোধের প্রথম পাঠটা শিশু প্রাণীর সঙ্গে খেলতে খেলতেই শিখে। ছোট্ট হাতগুলো যখন প্রাণীটাকে পানি খাওয়ায়, তখন শুরু হয় জীবনের প্রথম দায়িত্ববোধ। পোষা প্রাণী কোনো শখের নয়, এটা বন্ধন, এটা সারা জীবনের দায়িত্ব। যারা কথা বলতে পারে না, তারা শেখায় কিভাবে অনুভব করতে হয়। শিশু শেখে নিঃস্বার্থ ভালোবাসা, শেখে অন্যকে বুঝতে চাওয়া। ভয় নয়, ভালোবাসা দিয়েই শিশুর ভিতরে গড়ে তুলুন এক মানবিক মন। প্রাণীকে ভয় নয়, দিন পরিবারে জায়গা। একসাথে আনন্দ, একসাথে পরিবার। একটা প্রাণী শুধু শিশুর নয়, পুরো পরিবারের আনন্দ হয়ে দাঁড়ায়। সবার মধ্যে গড়ে ওঠে এক বন্ধন, একটা পজিটিভ ভাইব, হাসির কারণ। আপনি যদি চান আপনার সন্তান শুধু মানুষ না, মানবিক হোক, তাহলে ওর প্রথম বন্ধু হোক একটা প্রাণী। প্রাণীকে ঘৃণা নয়, ভালোবাসার জায়গা দিন। পরিবার থেকেই শুরু হোক পৃথিবীর প্রথম মমতা শেখা। পোষা প্রাণী নয় ওরা, ওরা আমাদের পরিবার। শেয়ার করুন এই ভিডিও, হয়তো আরেকটা শিশুর জীবনে শুরু হবে এক মানবিক বন্ধুত্ব। ভালোবাসা ছড়াতে ক্লিক করুন শেয়ার বাটনে। Happy parenting.